শীতকালে খেজুরের রস খেলে শরীরে সবচেয়ে বেশি কি বাড়ে? Option A cholesterol, option B শরীরের তাপ, অপশন সি রক্তচাপ, অপশন ডি ওজন। সঠিক উত্তর অপশন বি শরীরের তাপ, কারণ খেজুরের রসে প্রাকৃতিক চিনি ও শক্তি থাকে, যা শীতে শরীর গরম রাখে। খেজুরের গুড় নিয়মিত খেলে কোন সমস্যা কমে? অপশন এ চোখ ঝাপসা, option B allergy, option C মাথা ব্যথা, অপশন ডি দুর্বলতা। সঠিক উত্তর অপশন ডি দুর্বলতা, কারণ গুড়ে ক্যালসিয়াম ও আয়রন থাকে, যা দুর্বলতা কাটাতে সাহায্য করে। আপনি জানেন শীতকালে ভাত খেলে শরীরে কি উপকার হয়? অপশন এ শরীরে ঠান্ডা হয়, অপশন বি শক্তি দ্রুত কমে, অপশন সি দীর্ঘক্ষণ শক্তি থাকে, অপশন ডি রোগ বাড়ে। সঠিক উত্তর অপশন সি দীর্ঘক্ষণ শক্তি থাকে, কারণ ভাতে কার্বোহাইড্রেট বেশি, যা শীতে কাজে শক্তি যোগায়। শীতকালের সকালে খালি পেটে গুড় খাওয়া কেন ভালো? অপশন এ রক্তচাপ বাড়ায়, অপশন বি হজম শক্তিশালী করে, অপশন সি ঘুম বাড়ায়, অপশন ডি ক্ষুধা নষ্ট করে। সঠিক উত্তর অপশন বি হজম শক্তিশালী করে, কারণ গুড়ের পেট পরিষ্কার রাখে ও হজমে সাহায্য করে। আপনি কি এটা জানেন শীতকালে কোন ফল সবচেয়ে বেশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? অপশন এ কলা, অপশন বি কমলা, অপশন সি আঙুর, অপশন ডি পেঁপে। সঠিক উত্তর অপশন বি কমলা, কারণ কমলায় ভিটামিন সি থাকে, যা সর্দি কাশি থেকে বাঁচায়।
শীতকালে ঠান্ডা পানিতে গোসল করলে কি হতে পারে? অপশন এ শরীর সতেজ, অপশন বি জ্বর হয় না, অপশন সি ওজন বাড়ে, অপশন ডি ক্ষুধা কমে।
সঠিক উত্তর অপশন এ, শরীর সতেজ, কারণ ঠান্ডা পানিতে গোসল রক্ত সঞ্চালন বাড়ায়। শীতে বেশি মাছ খাওয়া কেন উপকারী? অপশন এ, ঠান্ডা বাড়ায়। অপশন বি, শরীর দুর্বল করে। অপশন সি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অপশন ডি, ঘুম কমায়। সঠিক উত্তর অপশন সি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কারণ মাছে ওমেগা-3 থাকে যা শরীরকে সুস্থ রাখে। শীতকালে ডিম খেলে কোনটি সবচেয়ে বেশি উপকার পায়? অপশন এ, চোখ। অপশন বি, ত্বক। অপশন সি, পেশি। অপশন ডি, চুল। সঠিক উত্তর অপশন সি, পেশি, কারণ ডিমে উচ্চমানের প্রোটিন থাকে যা পেশি শক্ত করে। শীতকালে মাংস খেলে শরীরে কি হয়? অপশন এ, শরীর ঠান্ডা হয়। অপশন বি, শরীর গরম থাকে। অপশন সি, হজম বন্ধ হয়। অপশন ডি, রোগ বাড়ে। সঠিক উত্তর অপশন বি, শরীর গরম থাকে, কারণ মাংসে প্রোটিন ও ফাইবার শরীরে তাপ উষ্ণতা বাড়ায়। আপনি কি এটা জানেন শীতকালে বেশি গুড় খেলে কোন উপকার হয়? অপশন এ, রক্তশূন্যতা কমে। অপশন বি, চোখের সমস্যা। অপশন সি, ত্বক কালো। Option D, allergy. সঠিক উত্তর অপশন এ, রক্তশূন্যতা কমে, কারণ গুড়ে আয়রন বেশি থাকে। শীতে কোন খাবার সর্দি কাশি কমায়? Option A, ice cream. Option B, খেজুরের রস। অপশন সি, ঠান্ডা পানি। Option D, soft drink. সঠিক উত্তর অপশন বি, খেজুরের রস, কারণ এটি শরীর গরম রেখে কাশি কমায়। শীতকালে কোন মাছ সবচেয়ে পুষ্টিকর? অপশন এ, রুই মাছ। অপশন বি, পুঁটি মাছ। অপশন সি, ট্যাংরা মাছ। অপশন ডি, কই মাছ। সঠিক উত্তর অপশন এ, রুই মাছ, কারণ রুই মাছে প্রোটিন ও ফাইবার বেশি। আপনি জানেন কি শীতে ডিম খেলে মস্তিষ্কের কি প্রভাব পড়ে? অপশন এ, মনোযোগ কমে। অপশন বি, স্মৃতিশক্তি বাড়ে। অপশন ডি, মাথা ঘোরে। অপশন ডি, ঘুম বাড়ে।
সঠিক উত্তর অপশন বি স্মৃতিশক্তি বাড়ে, কারণ ডিমে কলিন থাকে যা ব্রেনের জন্য ভালো। শীতকালে বেশি ভাত খেলে কি সমস্যা হতে পারে? অপশন এ শক্তি কমে, অপশন বি ওজন বাড়তে পারে, অপশন সি রক্তচাপ কমে, অপশন ডি হাড় দুর্বল হয়। সঠিক উত্তর অপশন বি ওজন বাড়তে পারে, কারণ অতিরিক্ত কার্বোহাইড্রেট চর্বির রূপ নেয়। আপনি কি এটা জানেন শীতকালে কোন ফল ত্বক উজ্জ্বল রাখে? Option A Kamala, option B কলা, option C apple, option D পেয়ারা। সঠিক উত্তর অপশন এ কমলা, কারণ কমলায় ভিটামিন সি ত্বক উজ্জ্বল করে। শীতকালে সকালে গোসল না করলে কি হতে পারে? অপশন এ শরীর ব্যথা, অপশন বি ক্ষুধা বাড়ে, অপশন সি ওজন কমে, অপশন ডি রোগ সারে। সঠিক উত্তর অপশন এ শরীর ব্যথা, কারণ শরীরে রক্ত সংকলন কমে যায়। শীতকালে কোন খাবার সবচেয়ে বেশি শক্তি দেয়? অপশন এ শসা, অপশন বি খেজুরের গুড়, অপশন সি লেবু, অপশন ডি দই। সঠিক উত্তর অপশন বি খেজুরের গুড়, কারণ প্রাকৃতিক চিনি দ্রুত শক্তি দেয়। আপনি জানেন কি শীতে মাংস না খেলে কি হতে পারে? অপশন এ প্রোটিনের ঘাটতি, অপশন বি জ্বর সারে, অপশন সি ওজন বাড়ে, অপশন ডি ঘুম বাড়ে। সঠিক উত্তর অপশন এ প্রোটিনের ঘাটতি, কারণ মাংস প্রোটিনের বড় উৎস। শীতকালে ডিম না খেলে কি ঘাটতি হয়? Option A vitamin D, option B পানি, option C fibre, option D লবণ। সঠিক উত্তর অপশন এ ভিটামিন ডি, কারণ ডিমে ভিটামিন ডি বেশি থাকে। আপনি কি এটা জানেন শীতে কোন খাবার শরীর সবচেয়ে বেশি গরম রাখে? অপশন এ শাক, অপশন বি গুড়, অপশন সি শসা, অপশন ডি দই।
সঠিক উত্তর অপশন বি গুড়, কারণ গুড় শরীরের তাপমাত্রা বাড়ায়। শীতে বেশি মাছ খেলে হৃদযন্ত্রে কি হয়? অপশন এ ঝুঁকি বাড়ে, অপশন বি ঝুঁকি কমে, অপশন সি সমস্যা হয়, অপশন ডি কোনো প্রভাব পড়ে না। সঠিক উত্তর অপশন বি ঝুঁকি কমে, কারণ ওমেগা-3 হৃদয়ের ভালো রাখে। আপনি জানেন কি শীতকালে খেজুরের রস কখন খাওয়া সবচেয়ে ভালো? অপশন এ দুপুরে, অপশন বি রাতে, অপশন সি সকালে, অপশন ডি বিকেলে। সঠিক উত্তর অপশন সি সকালে, কারণ সকালে শক্তি বেশি দেয়। শীতকালে মাংস বেশি খেলে কি সতর্কতা দরকার? অপশন এ পানি কম খাওয়া, অপশন বি শাক সবজি খাওয়া, অপশন সি গোসল বন্ধ, অপশন ডি ফল বাদ। সঠিক উত্তর অপশন বি শাকসবজি খাওয়া, কারণ হজম ঠিক রাখতে ফাইবার দরকার। শীতে ডিম খেলে কারা সাবধান থাকবে? অপশন এ খেলোয়াড়, অপশন বি শিশু, অপশন সি কোলেস্টেরল রোগী, অপশন ডি বৃদ্ধ। সঠিক উত্তর অপশন সি কোলেস্টেরল রোগী, কারণ ডিমের কুসুমে কোলেস্টেরল থাকে। আজকের শেষ প্রশ্ন, শীতকালে খাবার নিয়ম মানলে কি হয়? অপশন এ রোগ বাড়ে, অপশন বি শরীর দুর্বল, অপশন সি শরীর সুস্থ থাকে, অপশন ডি ওজন কমে। সঠিক উত্তর অপশন সি শরীর সুস্থ থাকে, কারণ সঠিক খাবারই সুস্থতার চাবিকাঠি।